আসসালামু আলাইকুম গাইস। আজকে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, নয়টা বাজে ঘুম থেকে ওঠার কথা, উঠতে বারোটায়। তো বারোটায় উঠি আর চোদ্দোটায় উঠি সেটা কোনো ব্যাপার না, কিছু কাজ আছে এগুলো করতে হবে। এখানে কিছু ভাত আছে, কিছু হাড্ডি আছে, তো এগুলো এখানে কিছু পাখি আছে, পাখিদের জন্য আমি রাখি দিই। আল্লাহ ভালো জানে, তবে আমার একটা ধারণা, রিজিক দিলে রিজিক বাড়ে। আমি আগেও হাড্ডি কিনে আনলে তারপরে দিয়ে আমি রোডের পাশে দিয়ে রাখি দিতাম, মানে এমন জায়গার মধ্যে নিয়ে একটা পলিথিন বেশি হাড্ডি আমি খাবার পরে দিয়ে বাকিগুলো রাখি দিতাম। আমি জানি জিনদের খাবার হয়েছে হাড্ডি। তো আমি পাকিস্তানি একটা একজন আলেমে একবার একটা বায়ানের মধ্যে সে বলছিল যে যে আপনি হাড্ডিগুলোকে এই দিক সেদিক না ফেলে এগুলোকে আপনি কি করবেন, মানে একটা পরিষ্কার একটা জায়গার মধ্যে নিক মানে রাখি দিবেন। রাখার সময় আপনি ইয়া লতিফ বিসমিল্লার সাথে ইয়া লতিফু এগারো বার আর ইয়া রহমানু এগারো বার পড়বেন, পড়ে বিসমিল্লাহ পড়ে এক জায়গার মধ্যে রাখি দিবেন, পরিষ্কার জায়গায় এবং পরিষ্কার একটা প্লেটে। তখন ওখানে জিনেরা আসবে, তারা খাইবে আর আপনার জন্য দোয়া করবে। আমি আসলে এরকম এই আমলটা কিন্তু কাজ অনেক বছর ধরে করতেছি, অনেক বছর। সব সময় তো আর আমি ওই গোস্ত কিনে খাই না, মাঝে মধ্যে যখন খাই তখন হাড্ডিগুলোকে আমি এভাবে নষ্ট করি না, সেটা অল্প হোক আর বেশি হোক। তো আমি এভাবে করি। আর অনেক সময় ভাত নষ্ট হয়ে গেলে বা একটু নরম হয়ে গেলে অথবা ভাত একটু হালকা পোড়া গেলে বা কোনো সমস্যা হলে আমি যেটা খাইতে পারি না বা আমি খাইব না বা ভাত বেশি হয়ে গেছে, তখন আমি কি করি, রোডের পাশে বা যে কোনো এক জায়গার মধ্যে যেখানে পাখির আসা যাওয়া করে আমি ওই সকল জায়গার মধ্যে নিয়ে তারপরে দিই পাখির জন্য এগুলো রাখি দিই, ওরা খায়। তা আমি জানি আল্লাহর রাস্তায় যদি আপনি এক দান করলে আল্লাহ আপনাকে সত দশ থেকে সাতশো পর্যন্ত আপনাকে দিবে। আর আমি আল্লাহর কাছে তো বলতেছি যে আমার আনলিমিটেডের দরকার, আমার সাতশো হলো না। ওই যে পাখিগুলো দেখেন, এগুলো এরা এখানেই থাকে। তো দেখি আমি দেখুন এদের জন্য ব্যবস্থা করব, বৃষ্টির দিন আসলে যাতে করে না ভিজে আমি পরে এটার উপরে এ রাখি দিব। এখন এদের জন্য আমি এই পানিগুলো এটা আমার নিজের হাতের রাখা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিছু হাড্ডি আছে, আমি আজকে অনেক দিন ধরে রাখতেছি, এরা খাইতেছে পাখিটা এখানে, আর এরা আমার জন্য দোয়া করে। আমি জানি ওরা আমার জন্য দোয়া করে, আর আল্লাহ আল্লাহ তো সব কিছু দেখেন। ভিডিওতে আমি আপনাদেরকে মোটিভেট করার জন্য জাস্ট আমি বললাম আর এটা, যে আপনারাও এরকম করতে পারেন, কিছু বিফলে যাবে না, যা করবেন সেটাই আপনি মালিক। এই পানিগুলো আজকে দুপুরবেলায় দিছিলাম, পলিথিনটা আপাতত এখানে রাখি দিই, যদি এক সময় দরকার হয়। বিসমিল্লাহির রহমান ইয়া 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 রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া লতিফ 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 ইয়া বিসমিল্লাহ। এখানে কিছু চর্বি টর্বি আছে, এগুলো খাইতে পারবো। আমি পরবর্তীতে এখানে ইয়ে দিয়ে দিব কিছু পলিথিন বা টিন, যে টিন আছে, অনেক টিন আছে, আমি টিন রাখি দিব, যাতে করে বৃষ্টির দিন হলে তাদের কষ্টটা কম হয়, যাতে করে তারা যেন একটু সেফটি থাকতে পারে। ওইদিকে ওয়াল একটু সেফটি আছে, আর উপরে বৃষ্টি পানি যাতে ভিতরে না পড়ে দিয়ে গেলাম। আজকে পানির ব্যবস্থা করে দিলাম। এখান থেকে পানি, হ্যাঁ পানি খাইছে, ওই যে নিচে এই দানা পড়ে রয়েছে, এখান থেকে গো খাইছে, ওদের জন্য রাখি দিলাম। কারণ চেষ্টা করতেছি, পশু পাখির দোয়া কিন্তু কবুল হয়। কারণ এদের জন্য আমি পানি দিয়ে দিলাম, তারপর এদের জন্য আমি এখন ওই খাবার দিয়ে দিলাম, এরা খাবারগুলো খাইবে আর আমার জন্য দোয়া করবে। কারণ তাদের তো কোনো কষ্ট করতে হচ্ছে না, দোয়া করতে সমস্যা নেই। আর আল্লাহ তো সব কিছুই দেখে। এগুলো আমি যদি ডাস্টবিনে ভাতগুলো ফালাই দিতাম তাহলে আমি কি পাইতাম? কিছুই না। যেহেতু এখানের মধ্যে কয়েক হাজার ভাত হবে, তো আল্লাহ তো বলছে আমি দশ থেকে সাতশো গুণ পর্যন্ত দিয়ে দিই যদি কেউ আল্লাহ রাস্তায়। যেখানে এখানে যে আমি এগুলো দিলাম, এখানে আমার কোনো দুনিয়াবি কোনো স্বার্থ নাই। আমি আসছি এখনও পানি বন্ধ করার জন্য এখানে, তা আমার তো এখানে দুনিয়াবি কোনো স্বার্থ নাই যে আমার হয়তো দুনিয়াবি কোনো স্বার্থ আছে, আমি পাখিগুলোকে পরে ধরে জবাই জবাই করে খাবো না, এমন কিছু না। এরা আসে যায়, আমি ইচ্ছে করলে রাত্রে বেলায় ধরতে পারি, কিন্তু আমার দরকার মনে করি না, আমি কোনো মানে দরকার নেই আমার। আমি এদেরকে খাবারের ব্যবস্থা করে দিছি, পানির ব্যবস্থা করে দিছি, যদিও পর্যাপ্ত দিতে পারি নাই। এই যে পানিটা সম্ভবত লাইনে পানি শেষ, পানি শেষ হয়ে গেছে, আবার কালকে আবার বরাট করতে হবে। আল্লাহ। তো যে কথাটা আমি আপনাদের কাছে বলতেছি, আমাদের দেশ গ্রামে এরকম হয়। আমি রেডো ঢাকা মহাখালী কাঁচা বাজারের পাশে একটা হোটেলে দেখলাম প্রতি সপ্তাহে দুই তিন দিন অন্তর অন্তর ময়লার লাইনটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে ভা মানে পানি মানে যাইতে পারে না, রোডের উপরে পর্যন্ত পানি চলে আসে। এরপরে দেখলাম যে পানির স্পিডের সাথে শুধু ভাত আর ভাত বাইর হয়ে আসতেছে। তো যেটা বুঝি এদের হয়তো জ্ঞান নাই বা কিছু আছে জালিম, জালিমেরা এরকম করে। আমি ঢাকাতে আমি দেখলাম যে ভাত বেশি হয়ে গেছে রমজানের দিন, আজকে কমেটির ভিতরে বাথরুমেরও কমেটির ভিতরে নিয়ে ওখানে ডালি দিই, পানি মারি দিয়ে দেব। চেষ্টা করলে তো অনেক কিছু করা সম্ভব। অনেক আবাসিক এলাকা বা এমন কিছু জায়গা আছে, অন্তত পুকুরে কি আশেপাশে মানে পুকুরে বা নদীতেও যদি ফেলে দেয় তাহলেও কিন্তু দেখা গেল যে হয়তো মাছে খাইব, খাইলেও দোয়া করবে। হয়তো সবার জন্য পরিস্থিতি সবসময় একরকম হয় না, সবাই সব কিছু হয়তো পারে না, তবে এটা সম্ভব। প্রতিটি শহরে এমন কিছু জায়গা থাকে যেখানে মানুষের চলাচল এত বেশি থাকে না, তো কিছু ভাত আছে, কিছু অনেকে মুরগি পালন করতে পারে, মুরগি রাখলে তো আর দোষের কিছু না, মুরগি খাইলেও তাইলে আপনার তো আর লোকসান হচ্ছে না, আপনার খাবারগুলো রইতেছে। তো কথা বলতে বলতে আজকে মানে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি এই যে জায়গাটাতে থাকি এখানে আর আমি কি করি না করি। এ পানিটা বন্ধ করে এই যে এখানে দেখতেছেন পানিগুলো পড়তেছে, অনেকটা বন্ধ করছি আমি পানি পড়াটা। এই সাদা পাইপটা জয়েন্টটা আমি নিজে দিছিলাম আমার সুবিধার জন্য, এখন আমি তো ব্যবহার করতে হয়। যাক, তো আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি এক টাকা যদি আপনি দান করেন, যে সারা পৃথিবীর যত মুসলমান দুনিয়াতে আসছে এবং আসবে এবং মারা যাবে সবার উদ্দেশ্যে দিলাম, তাও আল্লাহ কবুল করে নেবে। তো আপনি দানটা ছোট হতে পারে, কোনো সমস্যা নাই, তবে আপনি করেন, মানুষের হেল্প করেন, সেটা ছোট হতে পারে, বড় হতে পারে, মাঝারি হতে পারে, আপনি হেল্প করুন, মানুষকে যতটুকু পারেন হেল্প করুন, সেটা আপনার জন্য ফেরত আসবে। কথা আছে যে পৃথিবী হলো গিভ অ্যান্ড টেক পলিসি, আপনি যেটা দিবেন আপনি সেটা ফেরত পাবেন। আমি আজকে একটু দেরি করে শুইতেছি, আসরের আজান দিবে, আসরের নামাজ পড়ে তারপর একটু শুইব, মানে বেশিক্ষণ শুইব না, অল্প কিছুক্ষণ একটু শুইতে হবে। এখন আজান দিতেছে দুই একটা জায়গাতে। তো আমি এই জায়গাটাতে থাকি একটা মরুভূমির। এখন আসরে আজান দিতেছে বিকালবেলা, তিনটা বা তিনটা বেজে গেছে। আমাদের দেশের মতন ওই চারটে সাড়ে চারটের দিকে তাকায় থাকে না, এখানে সম হয়েছে আজান দিয়ে দিয়েছে, মানে কে আসছে কে আসবে না এতগুলো দেখার কোনো সিন ইয়ে নাই এখানে। এই যে আমার জুতাটা ধুয়ে তারপরে আমি গতকালকে শুকাইছি, এখনও শুকাইতেছে, শুকাক। আপনারা এইভাবে জুতা এইভাবে এইভাবে লাগাইবেন, দেখেন এটা হচ্ছে লোহার একটা হ্যাঙ্গার, এইভাবে লাগাইলে জুতা তাড়াতাড়ি শুকাই যায়। এই সিস্টেমটা খেয়াল রাখবেন।
আর আমি জুতা যেটা যেটা পরে আমি ওই ওইদিকে গেলাম, এটা খুলে রাখতেছি, এটা শু। একটা কথা বলে আল্লাহ নয় বিপদের কথা বলা যায় না, এখানে মরুভূমিতে সাপ থাকে, সাপে ছোবল মারলে হয়তো আমার এই জুতার মধ্যে পড়বো, আমার ক্ষতি হবে না। যদিও আমি প্যান্ট পরে যাই সব সময়, আজকে শুধুমাত্র ওই পাখিদের খাবার নিয়ে গেলাম তো, আর এই কারণে আপাতত আমি আর ইয়ে করি নাই। তো চলে আসলাম। এটা হলো আমার গরিবের হুন্ডা, আজান দিতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
أشهد أن محمدا رسول الله.
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
أشهد أن محمدا رسول الله.
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
حي على الصلاة.
হাইয়া আলাস সালাহ,
حي على الصلاة.
হাইয়া আলাস সালাহ,
حي على الفلاح.
হাইয়া আলাল ফালাহ,
حي على الفلاح.
হাইয়া আলাল ফালাহ।
الله أكبر، الله أكبر، لا إله
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ। ওই দেখেন আকাশের মধ্যে একটা উড়োজাহাজ যাইতেছে, আওয়াজ দেয়, কিভাবে ধোঁয়া ছাড়তে ছেড়ে দিয়েছে। দুইটা, আর একটা চলে গেছে। একটা এই যে রাস্তা দিয়ে খেয়াল করেন, একটা চলে গেছে আর একটা যাইতেছে। মেঘের কারণে দেখা যায় না, মানে মেঘের উপর দিয়ে যাইতেছে। তো এই কথাটা বলে রাখি যে এই যে আজান দিছে না, আজান মানে যতজন নামাজ পড়বে যে সোয়াব পাবে, মুয়াজ্জিন একাই সেই সোয়াব পাবে। তো এই কারণে সাহাবীরা রাসূলকে জিজ্ঞাসা করার পর যে রাসূল বলছিল যে তোমরাই মুয়াজ্জিনের সাথে সাথে যা বলবে তোমরা তা বলবে, তো মুয়াজ্জিন যে সোয়াব পাবে তোমরাও সেই সোয়াব পাবে। এই কারণে আমি ইমাম মুয়াজ্জিন যা যা বলছে আমিও তা তা বলছি, আমিও সেই সোয়াব পাবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।